প্রেস ক্লাবে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে নাগরিক সমাবেশ হয়েছে। তিরিশ ডিসেম্বর সোমবার গণহত্যাকারী খুনি শেখ হাসিনা ও তার দোসররা দেশে অরাজকতা সৃষ্টি করার প্রতিবাদে এ সমাবেশ হয়েছে। বিএনপি ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, দেশে একটা ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র থেকে দেশকে বাঁচাতে হলে, দেশকে রক্ষা করতে হলে আমাদেরকে আরো সতর্ক থাকতে হবে। বিএনপি পারে দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করতে। সোমবার তিরিশ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে গণহত্যাকারী খুনি হাসিনা ও তার দোসরদের দেশে অরাজকতা সৃষ্টির পায়তারার প্রতিবাদে নাগরিক সমাবেশে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, সবাই জানে গণতন্ত্রের উত্তরণের জন্য নির্বাচনের বিকল্প নেই। কোনো মহল নির্বাচনকে আটকে দিয়ে দেশকে ভিন্ন পথে নিয়ে যেতে চায়। কেউ কেউ দল গঠন করে ক্ষমতায় আসতে চায়। যে কেউ দল গঠন করতে পারে, নির্বাচন করতে পারে, এটা আমাদের আপত্তি নাই। কিন্তু বিশেষ মহল থেকে বিশেষভাবে দল গঠন করে কেউ যদি ক্ষমতা দখল করতে চায়, সেক্ষেত্রে আমাদের আপত্তি আছে। ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, বাজারের অবস্থা ভালো না। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে তাকালে মনে হয় দেশে কোনো সরকার নাই। দেশে এক অরাজকতা পরিস্থিতির দিকে যাচ্ছে, সেজন্য সরকারকে শক্ত হতে হবে, এসব নিয়ন্ত্রণ করতে হবে। তিনি বলেন, একটা পরিবারের একজন মানুষও ভালো না, সেটা হলো শেখ মুজিবের পরিবার। শেখ মুজিবুর রহমান ক্ষমতায় থাকা এই অবস্থায় তার ছেলে সারা দেশে ব্যাংক ডাকাত হিসেবে স্বীকৃতি পেয়েছিল। তিনি শেখ মুজিবুর রহমান ক্ষমতায় থাকা অবস্থায় বাকশাল কায়েম করে দেশের গণতন্ত্র ধ্বংস করেছিল, দুর্ভিক্ষ লাগিয়ে লক্ষ লক্ষ মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল, রক্ষী বাহিনী তৈরি করে তিন বছরে বিরোধী দলের চল্লিশ হাজারের উপরে নেতাকর্মীকে হত্যা করেছিল। শেখ মুজিবুর রহমানের দুটি কন্যা বেঁচে গিয়েছিল, তাদের আবার দুটি করে সন্তান, তারা বিদেশে থাকে। এখন শেখ হাসিনাও বিদেশে থাকে। এরকম চোর পরিবার বিশ্বের আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। সাবেক এই সংসদ সদস্য বলেন, এই পরিবার বাঙালির মান ইজ্জত, দেশের মান ইজ্জত, মুক্তিযুদ্ধের মান ইজ্জত ধ্বংস করেছে। এমন একটা সেক্টর নাই সেখান থেকে তারা টাকা চুরি করেনি। এই পরিবার বাংলাদেশকে বিনাশের দিকে নিয়ে গেছে। ডক্টর ইউনূসের কাছে দাবি জানিয়ে তিনি বলেন, যত দ্রুত সম্ভব এই পরিবারকে বিচারের আওতায় আনতে হবে।
এই যে আয়নাঘর, মানুষকে কথা বলতে দেন নাই, মানুষ ভয়ের চোটে কোনো মিছিল মিটিং করতে পারে নাই, চুপচাপ করে যাওয়াটুকু করেছে তা আপনারা অ্যারেস্ট করে নিয়ে যে আমাদেরকে জেলে রেখেছেন। আর সেই জেলের পরিস্থিতি কি ভয়াবহ।
অর্থ কখনো মানুষকে সম্মান বয়ে আনে না, অর্থ মানুষকে ধিক্কৃত করে। এই শাহজালাল এয়ারপোর্ট, যেটা এখনো শ্রীলঙ্কায় জিয়া এয়ারপোর্ট নামে খ্যাত, সেখানে চার হাজার কোটি টাকার দুর্নীতি প্রকাশিত হয়েছে। এই দুর্নীতিতে কারা কারা জড়িত তাদেরকে জনসম্মুখে প্রচলিত আইনে তাদেরকে সাজা দিতে হবে।
ডক্টর ইউনূস সাহেব আপনার প্রতি দেশের এবং বিদেশের মানুষের একটা আস্থা আছে, আমরাও সেই আস্থায় ভর করে আপনাকে আমরা ক্ষমতায় এনেছি। তাই আমরা চাই দেশে আরেক টাকাতে ষড়যন্ত্রের মধ্য দিয়ে এই যে গণতন্ত্র উকি দিচ্ছে, মানুষের ভোটের অধিকার উকি দিচ্ছে, এটাকে যাতে আবার কেউ দাবিয়ে দিতে না পারে, তাই আপনি অনতিবিলম্বে সকল রাজনৈতিক দলকে নিয়ে বসে বারবার যে কথা বলছে সেই একই কথা, আপনি নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করুন।
আজকে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি সেখানেই আমাদের চৌধুরী আলম ছিল, তার লাশের সন্ধানও আজও পর্যন্ত আমরা পাইনি। দিল্লির নেতৃত্বে শেখ হাসিনা আমাদেরকে গণতন্ত্র এবং ভোটের অধিকার থেকে দূরে রেখেছিল। তার ধারাবাহিকতায় চব্বিশে বাংলাদেশের ছাত্র জনতা, রাজনৈতিক সকল শ্রেণী পেশার মানুষ এই শেখ হাসিনাকে তাড়িয়ে ভারত পাঠিয়ে মোদের কোলে দিয়েছে।
একটা পরিবার, এই পরিবারে একটা ভালো লোক নাই। যে পরিবার আছে শেখ মুজিবের পরিবার, তিনি ক্ষমতায় থাকা অবস্থায় তার ছেলে ব্যাংক ডাকাত হিসাবে সারা দেশে স্বীকৃতি পেয়েছিল, শেখ কামাল। তার বাবা রক্ষী বাহিনী করে, শেখ মুজিব রক্ষী বাহিনী করে হাজার হাজার বিরোধী দলের নেতাকর্মীকে, প্রায় চল্লিশ হাজার ঊর্ধ্বে নেতাকর্মীকে তিন বছরের মধ্যে হত্যা করেছিল, দুর্ভিক্ষ সৃষ্টি করেছিল এবং সেই দুর্ভিক্ষের লক্ষ লক্ষ মানুষকে তিনি মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। তিনি একদল করে বাকশাল করে গণতন্ত্র কবরস্থ করেছে। এই পরিবারের পরবর্তী সদস্য শেখ মুজিব নৃশংসভাবে সপরিবার সহ নিহত হলো, দুটি কন্যা সন্তান বেঁচে যায় বিদেশে থাকার কারণে, একজন শেখ হাসিনা, একজন শেখ রেহানা। শেখ রেহানা এবং শেখ হাসিনার আবার চারটা ছেলে মেয়ে আছে, তারা বিদেশে থাকে। এখন শেখ হাসিনাও বিদেশে থাকে, ভারতে থাকে। এত বড় চোর আপনি দেশে না সারা বিশ্ব খুঁজে পাবেন, ভাবা যায় না। তিরিশ লক্ষ হাজার কোটি টাকায় একটা তদন্ত শ্বেতপত্র প্রকাশ করেছে বর্তমান সরকার। আমি তাদেরকে ধন্যবাদ দিই।
Moumita Tonni, GBC TV, Dhaka.